হাই, আমি মিলন মিরাজ। তো আমরা এখন দেখব কিভাবে screen brightness কমানো বাড়ানো যায়। এটি একটা অতি গুরুত্বপূর্ণ কাজ। আমরা দেখে থাকি আমাদের ডেস্কটপের screen brightness অনেক বেশি থেকে থাকে অথবা কম থাকে। কম থাকলে আমাদের তেমন একটা সমস্যা নেই, কিন্তু বেশি থাকলে দেখা যাবে আমাদের চোখে একটু সমস্যা হয়। তো এর জন্য আমাদের যেতে হবে কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল যেতে হলে স্টার্ট মেনুতে থেকে কন্ট্রোল প্যানেল, এরপর যেতে হবে আমাদের সিস্টেম অ্যান্ড security. ওকে, এখন যেতে হবে পাওয়ার অপশন, ওকে। এখন দেখেন এই নিচে এখানে আছে screen brightness. তো আমরা এখানে এটাকে এভাবে বাড়িয়ে কমিয়ে দিতে পারি। এখানে হাই আছে, এখানে লো। তো আমরা এই মাঝামাঝি এখানে রাখলে পরে আমাদের হয় কি যে চোখের কোনো সমস্যা থেকে বিরত থাকতে পারি আমরা। তো এভাবেই screen brightness control করা হয়।